বন্ধুরা, অনেকে কমেন্ট করছিলেন যে 1000 পোলট্রি ফার্মে কেমন লাভ করতে পারবো বা যদি কোম্পানি চাষ করি তো কেমন খরচা হতে পারে লটে। আমি সমস্ত এই ভিডিওতে বলবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি বলি খরচা কতটা হবে। খরচা আপনার পোলট্রি যখন আপনি কোম্পানির সাথে করবেন, বাচ্চা দেবে, খাবার দেবে, কিছু মেডিসিনও দেবে, সবই দেবে। এবার মোটামুটি আপনার খরচা বলতে ধরুন ফার্মটাকে আপনি ঠিক করলেন, ওখানে চুন দিলেন, ব্লিচিং দিলেন বা ফরমালিন দিলেন বা স্প্রে করলেন, এইদিকে কিছু খরচা হবে, ঠিক আছে। তারপর কিছু মেডিসিন আপনাকে কিনতে হবে, তারপরে আগড়া বা ভুসি যাতে চাষ করেন সেইগুলো আপনাকে কিনতে হবে, ইলেকট্রিক বিলটা আপনাকে দিতে হবে, এইগুলো কিন্তু আপনার খরচা। মোটামুটি এখানে ধরুন 5,000 টাকা খরচা হবে। এবার সিজন অনুযায়ী আপনার কিছু কম বেশি হতে পারে খরচা, ঠিক আছে। এবার লাভটা কী করে হবে, আপনার কেজি প্রতি কিছু টাকা দেবে কোম্পানি, ঠিক আছে। কোম্পানি বাদ বাকি সব দেবে, দিয়ে আপনাকে কেজি প্রতি কিছু টাকা দেবে, আপনি যেমন ওজন করতে পারবেন। এখানে একটা কস্টিং বেঁধে দেবে। এবার ওই কস্টিংয়ের মধ্যে যদি আপনি ঠিকঠাক করতে পারেন তাহলে ধরুন 7 টাকা, 8 টাকা বা 9 টাকা কেজি প্রতি দেবে। এবার যদি ধরুন কস্টিং বেড়ে গেল, ঠিক আছে, তখন আপনাকে টাকা কম দেবে। এবার যদি আপনি অল্প টাকায় মুরগিটাকে ভালো তৈরি করলেন তখন আপনাকে কেজি প্রতি টাকা বেশি দেবে, ঠিক আছে। এখানে একটা নিয়ম আছে, এগুলো আলাদা ভিডিওতে বলবো কীভাবে কী দেয়, কিন্তু আপনাকে এই অনুযায়ী দেবে। এবার ইনকাম বলতে আপনার 1000 ফার্মে মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা আপনার থাকবে, ঠিক আছে। এবার আপনি যেমন পরিচর্যা করবেন, যদি ধরুন খারাপ পরিচর্যা হলো বা আপনার রোগ বালাই চলে এলো পোলট্রি ফার্মে, তখন পেমেন্ট আপনার কমে যাবে, আবার পেমেন্ট নাও পেতে পারেন। আবার যদি আপনার ভালো পরিচর্যা করেন বা রোগ বালাই এলো না ফার্মে, বা আপনি ভালোভাবে দেখছেন সব কিছু ঠিকঠাক থাকলো, তাহলে আপনি 15-20 হাজার টাকা পাবেন, আবার এর থেকে বেশিও পেতে পারেন, ঠিক আছে। একটা আনুমানিক এইরকম পেতে পারেন। আর কিছু না তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হয় পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।